হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তবে এই যে দেখো, এখানে দেখতে পাচ্ছ বিছানাটা একদম এলোমেলো হয়ে আছে। আজ ভোরবেলাতে আমার হাজব্যান্ড চলে গেছে কাজে, তো সেই কারণে আর কি সব কিছু গোছ গাছ করতে হবে। আর এখানে আমাদের ইঁদুরে কি করেছে দেখো, সব চেনাচুরকে কেটে সব নিয়ে চলে গেছে। আর এখানে এত মাটি করেছে, এখানে সিলিন্ডারটা থাকে। আর এখানে দেখো আমি ভালো করে বাগিয়ে নিয়েছি। আর এখানে আদি আবার দেখছি পড়তে বসেছে, মানে কি বলবো, কিছু মানে একটা একটা জিনিস দেখলে মানে এত আনন্দ লাগে, মানে পড়তে জানুক বা না জানুক, মানে ঠাট বাট বলো, মানে মানে ধরনটা দেখতে এত ভালো লাগে, মনে হচ্ছে কতই না পড়তে জানে আমার ছেলেটা, সত্যি করে। আর হাসি দেখো, আমি বলছি তুমি কি পড়াশোনা করছো? বলছে হ্যাঁ আমি পড়াশোনা করছি, মাথাটা নাড়ছে। তো যাই হোক, আমার সব কিছু বাসি কাজকর্ম মানে একটু আধটু সারা হয়েছে, সব কিছু কিন্তু এখনও সারা হয়নি। আসলে ও তো ভোরবেলায় চলে গেছিলো, তো তারপরে আমি একটু দেরি করেই উঠেছি।
তো বন্ধুরা দেখো, মা এই জায়গাটি খুব ভালোভাবে বাগিয়ে দিয়েছে, সব কিছু বার করে দিয়েছে। আমি তো এটাই বুঝতে পারছি না, কনফিউজ হয়ে যাচ্ছি যে এই বাড়ির মধ্যে কে বাস করবে। দেখো সব জায়গায় ইঁদুর গর্তই ভর্তি করে দিয়েছে, দেখতে পাচ্ছ? তো এখানে কে বাস করবে আমি সেটাই ভাবছি, আমরা বাস করব নাকি ইঁদুর বাস করবে। ওফ, ইঁদুর গর্তে গোটা ঘর ভর্তি হয়ে গেছে। যখন ওই বাড়িতে থাকতাম, যখন আমাদের পুরনো বাড়ি ছিল, আমাদের পুরনো বাড়ি ছিল, তো তখনও মানে ইঁদুর গর্ত বুঝি বুঝি জীবন বরবাদ হয়ে গেছে। তো এই বাড়িটাতে আসার পরেও মানে ইঁদুর গর্তের কোনো শেষ নেই। তো এই বাড়িতেও ইঁদুর গর্ত হচ্ছে, তবে জানি না এখনও ওই দালান ঘরে যাওয়ার পর কী হবে। ইঁদুর মানে আমাদের পিছু ছাড়বে না মনে হচ্ছে, ইঁদুরেই ঘরে বাস করবে, আমরাও বেরিয়ে যেতে হবে মনে হচ্ছে, যা অবস্থা। তো আমি এখন একটু শুয়েছিলাম, সব কাজকর্ম বাগিয়ে নিয়েছি, মাথা প্রচণ্ড ব্যথা করছে, তো শুয়ে থাকলে তো চলবে না, কাজকর্মও করতে হবে। তো তো তোমাদের সাথে যতটা পারবো ততটা শেয়ার করবো, চলো দেখতে থাকো। মা এখন আদিকে নিয়ে গেছে একটুখানি।
তবে যা পরিমাণে রোদ্দুর দিয়েছিল, তারপরে জানি না কোথা থেকে বৃষ্টি আবার চলে এলো। আর বৃষ্টি আসতেই মা দেখো সব কিছু বাগিয়ে রাখছে, ঘুঁটেগুলো বাইরে আছে, কাঠগুলো বাইরে আছে।
তো বন্ধুরা এখন সময় এগারোটা।
আর
তো আমি এখানে দেখো এই যে খাওয়ার জন্য পেঁয়াজি ভেজেছি আর কি, গরম গরম পেঁয়াজি ভেজেছি। আর এখানে চাপিয়ে দিয়েছি তরকারি, গরম হয়ে গেছে। কচুর তরকারি করছি আপাতত, মাছ এলে আবার মাছ নেব, তো মাছ এখনও আসেনি, মাছ যদি নাও আসে তখন আবার দেখতে হবে, ডিম ভেজে খেয়ে নেবো, কোনো ব্যাপার না। তো বন্ধুরা শরীরটা একদমই ভালো লাগছে না, না পেরে নাকেরটাই খুলে ফেলেছি, নাকটা এত সরসর করছে কি বলবো।
মানে প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, তো ওইটুকুনি করা থাক। ভাত এখনও হয়নি, ভাতও নামাবো, তারপরে দুটি খাবো। তো তারপরে ভিডিওটি একটু কাজ আছে, তারপরে আদিকে খাওয়ানো আছে, এখনও অনেক কাজ, শুধু রান্নাটাই বলে নয়, ঘরের মধ্যে অনেক কিছুই কাজকর্ম থাকে, সেগুলো কারোর চোখে পড়ে না, তো না পড়ুক। শুধু আমার রান্নাটাই সবাইকার চোখে পড়ে যে আমি কি করি, শুধু দুটি রান্নাই করি, আর তো কিছু করি না, সবার কাছে এটাই শুনি। তো যে যার মতন বলে বলুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি নিজে জানি যে আমার কতটা কাজ থাকে, রান্নাবান্না করেও যে ছেলেকে সামলাতে হয়, সব কিছুই করতে হয়, তো সেটা শুধু আমি নিজেই জানি যে কী কী করতে হয় বা না হয়। তো চলো দেখতে থাকো ভিডিওটা। খাবার নিয়ে বসে আছি, সেই একই ঝামেলা পোয়াতে হচ্ছে, এখনও খাবে না, এটাই ওর জেদ। দেখা যাক খাওয়াতে পারি কি না।
তখন সময় বারোটা, আর আমার জ্বরে একদম মানে কোনো মানে হুঁশই নেই, কি আর বলবো। আমার অবস্থা দেখে বুঝতেই পারছো প্রচণ্ড জ্বর এসেছে। আর আমি যে উঠে ওষুধটা নেব সেটার ক্ষমতাও মানে ক্ষমতাটুকুনও আমার নেই। এখন দুটো বাজছে, আমি এর মধ্যে মানে দুটো প্যারাসিটামল অলরেডি খেয়ে নিয়েছি, তবে ওঠার মতন ক্ষমতা নেই, ভীষণ কষ্ট হচ্ছে আমার। আর হাজব্যান্ড কাছে না থাকলে তো একটা ভীষণ।
তো আমার হাজব্যান্ড আমার পাশে না থাকলে কিন্তু আমার পুরো জীবনটাই বৃথা, কারণ ওর অপেক্ষাতেই আমি বসে আছি, ও কখন আমাকে ওষুধ এনে দেবে আর আমি খাবো। আর ও এনে দেওয়ার পর ওষুধটা খেয়েও ছিলাম, একটু সুস্থ আছি।
একটু সুস্থ আছি।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। চলো পরের কোনো একটি ব্লগে আবার দেখা হবে, বাই।